সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে ঝনঝন শুকনা দেখেন দর্শক, ঝনঝন শুকনো মরিচ আজকে ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে কি কি মরিচ ক্রয় করলেন এবং কি দামে ক্রয় করলেন সেটাই কিন্তু আজকে জানানোর দেখানোর চেষ্টা করব। তবে দর্শক, এই হাটটা কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি শুক্রবার। সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে জেনে নেব যে আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় করলেন এবং এই মরিচগুলো কোথায় যাবে না যাবে সেটা কিন্তু আজকের আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে সকালবেলা আমদানি হয়েছিল, ঈদের আগে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে এবং বর্তমান কিন্তু কোল্ড স্টোরে হচ্ছে। এই যে দেখেন ঝনঝন শুকনো মরিচগুলো কিন্তু সব আজকে কোল্ড স্টোরে মরিচ। এই যে দেখেন ঝনঝন শুকনো। তবে এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা আপনার চোখ মুন্দা। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যে দেখেন এই পাশে প্যাকেটিং চলতেছে, যেটা আপনার চিকন চোখ মুন্দা। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে 4500 থেকে 4800 টাকা, যেটা আপনার ফার্স্ট ক্লাস 1 নাম্বার।
কা কিনছিল হুজুর?
এটা আপনার নর্মাল, ওটা আপনার 4400 4500।
ভাই কে থেকে হচ্ছে ভাই?
আর এই পাশে আরেকটা মরিচ, এটা আপনার মোটা মরিচ নামে পরিচিত, আমাদের পঞ্চগড় আঞ্চলিক ভাষায় বাঁশগিয়া নামে পরিচিত।
কে থেকে হচ্ছে?
তবে এটার বাজার আজকে সর্বোচ্চ গেছে 4500 থেকে 4700 টাকা পর্যন্ত, যেটা আপনার 40 কেজি এমন। তবে দর্শক, প্রতিনিয়ত যে আমি আপডেটগুলো দিতেছি সব বাজার দর কিন্তু 40 কেজি এমন, অর্থাৎ প্রতি মনের কিন্তু দাম বলা হচ্ছে।
ভিডিও করা হবে 3 মিনিটের।
তবে আজকের কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল সকালবেলা, ঈদের আগে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে। তবে একটি বিষয়ের জন্য দুঃখিত যে বর্তমান বাজারে
কারেন্ট সে হয়েছে।
যে মরিচগুলো ক্রয় করছেন, দেখেন এই মরিচটা একটু বাজারটা বলি আপনাদেরকে। এটা হলো পঞ্চগড়ের দেশি কারের মরিচ, দেখেন কি সুন্দর কালার এবং ইন্ডিয়ান তেজা মরিচের মতো। এই মরিচটার আজকের সর্বোচ্চ বাজার গেছে 6700-800 টাকা, 6700-800 টাকা কিন্তু কারের মরিচের আজকের বাজার দর গেছে। তবে আপনাদের যদি একটি বিষয় বলে থাকি দর্শক, বর্তমান যে মরিচ আমদানি হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু মরিচ আমদানি হচ্ছে। তবে একটি বিষয়, মরিচের কোয়ালিটি ভালো পাওয়া যাচ্ছে না। দর্শক দেখেন, অনেকে মোটা মরিচের কথা বলেন, এটা হলো ফার্স্ট ক্লাস মোটা মরিচ। এই যে দেখেন, এটাই কিন্তু ফার্স্ট ক্লাস, এটার উপরে আর কোনো মোটা মরিচ হবে না। এটার বাজার 4500 থেকে 4700 4800-র মতো চলতেছে আপনার বর্তমান বাজার দরে। তবে দর্শক, আমি আপনাদের বলতে চাই, বর্তমান যে মরিচগুলো বের হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু মরিচ বের হচ্ছে, তবে কোয়ালিটি সম্পন্ন মরিচ নাই দর্শক। কোয়ালিটি সম্পন্ন মরিচ কিনতে গেলে প্রচুর সময় লাগতেছে এবং দেখে শুনে কিনতে ক্রয় করতেছেন, এবং কোয়ালিটি সম্পন্ন মরিচ কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক মরিচ ক্রয় করা যায় না। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত কোয়ালিটি সম্পূর্ণ এক নম্বর মরিচ ক্রয় করে কুরিয়ার কন্ডিশনে পাঠায় থাকে। কারণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যায় সেগুলো কিন্তু এক নাম্বার ফার্স্ট ক্লাস লাগে। তার জন্য কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ একটু অল্প ক্রয় করে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার আলহামদুলিল্লাহ মরিচ যাচ্ছে সারা বাংলাদেশে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছে কন্ট্রাক্ট করে কোল্ড স্টোর করতেছে এবং কিছু কিছু পার্টি কিন্তু না আসে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু না এসে কোল্ড স্টোর করতেছে তাদেরকে নিজ দায়িত্বে দিয়ে। আপনারা চাইলে কিন্তু এইটা করতে পারেন। আপনার যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি না এসেও কিন্তু শুধু যোগাযোগ করে কন্ট্রাক্ট করে কোল্ড স্টোর করতে পারবেন এবং বিক্রির সময় আপনারা চাইলে কিন্তু তাদের কাছেই বিক্রি করতে পারবেন, এমনও সুবিধা রয়েছে। এবং তাদের সুবিধা অসুবিধা বলতে তাদের নিজস্ব গুডাউনে আপনি আসে দেখে শুনে মরিচ ক্রয় করতে পারবেন এবং কি না আসে কিন্তু ক্রয় করে দিতে পারবে, মেসেজ ভাই ভাই ট্রেডার্স স্টোর করে দিতে কিন্তু পারবে, আপনার চাইলে কিন্তু করতে পারবেন। তবে তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে আপনাদেরকে আড়তদারি 2 টাকা কমিশন দিয়েই কিন্তু আপনাদেরকে মরিচ ক্রয় করতে হবে। প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়েই কিন্তু তারা মরিচ ক্রয় করে দেন এবং এনাদের যত খরচ আছে সব আপনাদের। তা 2 টাকা কমিশন নিয়েই কিন্তু তাদের অনেক সুবিধা রয়েছে। তাদের গোডাউনে এসে আপনি থাকে দেখে শুনে মাল ক্রয় করতে পারবেন এবং প্রতি প্রকার কিন্তু মরিচ ক্রয় করতে পারবেন। দেখেন কি সুন্দর কালারফুল এই কারেন্ট মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এগুলো সব কন্ডিশনের মরিচ। দেখেন এক নাম্বার কালার এবং ঝনঝন শুকনা। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন ঝনঝন শুকনা কালারফুল মরিচ। এই মরিচগুলোর সর্বোচ্চ বাজার আপনার চলতেছে, যে আপনাদেরকে বললাম যে ৬,৭০০ ৮০০ টাকা বা ৯০০ টাকা পর্যন্ত বাজারও চলতেছে, কিন্তু কোয়ালিটি ভেদে। তবে এক নম্বর কোয়ালিটি মরিচ বর্তমান পাওয়া গেলে খুব টাফ হয়ে যাচ্ছে, যে পাচ্ছে সে কিন্তু মরিচটা টেনে নিয়ে যাচ্ছে। তবে অনেক পেরেশানির পর কিন্তু এই এক নম্বর মরিচগুলা ক্রয় করা হয় দর্শক। তবে আপনারা যদি বর্তমান বাজারে কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কুরিয়ার কন্ডিশন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিজে আসে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত এই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখার জন্য নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।